আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি এলিস আউটফিটে, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু কোয়ার সেটের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। ওকে, তো ফার্স্ট আমরা এটা দিয়ে শুরু করব। এই যে এইটা দেখো ফ্রেন্ডস, খুব সুন্দর একটা পার্পল কালারের মধ্যে পাচ্ছ, সম্পূর্ণ শার্ট কালারের মধ্যে পাবে। মাঝখানে প্রত্যেকটা বাটনই কিন্তু তোমরা ওপেন করতে পারবে। এটা থাকবে স্লিভের অংশটা, একটা আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু খুব সুন্দর করে ক্রপ করা থাকবে, বডি থাকবে ফ্রি সাইজ, তিরিশ থেকে তোমরা বিয়াল্লিশ ইজিলি পরতে পারবে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। আর সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাবে, প্রত্যেকটার সাথে অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে। আর সাথে কিন্তু এই যে একদম প্লাজো স্টাইলের প্যান্ট থাকবে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
তিনশো নিরানব্বই টাকা।
প্রাইস থাকবে মাত্র তিনশো নিরানব্বই টাকা করে। এটা কিন্তু সম্পূর্ণ অফার প্রাইস। নেক্সট একা থাকছে বটল গ্রিন কালারের মধ্যে, সেম ডিজাইনে থাকবে, জাস্ট কালার আর প্রিন্টগুলো চেঞ্জ হবে, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, তোমরা বিজনেস পারপাসেও নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটা কিন্তু কিন্তু খুবই সফট একটা কালার, স্মুথ একটা কালারের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র তিনশো নিরানব্বই টাকা করে। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্সের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্লু কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে স্ট্রাইপ প্রিন্টের মধ্যে। ওয়াও, এটার কাপড়টা কিন্তু চেঞ্জ আছে, এটা কিন্তু কোটা জর্জেটের মধ্যে পাবে। প্রাইস থাকবে মাত্র তিনশো নিরানব্বই টাকা করে।
তিনশো নিরানব্বই।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে অলিভ টাইপ কালারের মধ্যে, সাথে বল প্রিন্ট থাকবে, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্লু কালার, খুবই দারুণ এই কালারটা, প্রাইস থাকবে মাত্র তিনশো নিরানব্বই টাকা করে।
তিনশো নিরানব্বই।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে কফি কালারের মধ্যে, একদম ডার্ক কফি কালারের মধ্যে থাকবে, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। আর যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে, যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়, মানে যারা কালার নিতে চাচ্ছ তারা অবশ্যই ঝটপট অর্ডার করবে। প্রাইস থাকছে মাত্র তিনশো নিরানব্বই টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস। আর এখন কিন্তু এগুলো একদমই ট্রেন্ডি একটা কালেকশন, যারা হিজাবি শর্ট গাউন পরে তারাও কিন্তু এটা নিয়ে পরতে পারবে, সাথে ম্যাচিং একটা হিজাব পরে নিলে কিন্তু শর্ট গাউন হয়ে যাবে। প্রাইস থাকছে মাত্র তিনশো নিরানব্বই টাকা করে। নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে, এই কালারটা কিন্তু আমার পার্সোনালি অনেক বেশি পছন্দের একটা কালার, প্রাইস থাকবে মাত্র তিনশো নিরানব্বই টাকা করে।
তিনশো নিরানব্বই।
নেক্সট একা থাকছে mustard yellow colour. Next one দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও সুন্দর, হোয়াইটের সাথে ব্লু কালারের কম্বিনেশন থাকছে। এটার কালার কম্বিনেশনটা যা দেখার মতো, প্রত্যেকটারই কিন্তু মাঝখানে বাটনগুলো ওপেন করতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
হিউজ কালেকশন রয়েছে। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ, আমি বলবো তারা কিন্তু এই কালেকশন নিয়ে অনেক বেশি প্রফিট করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে মেরুন কালার। প্রত্যেকটারই কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্সের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজ। এটা যেহেতু শার্ট কলা দিয়ে থাকছে, যার কারণে এটা তিরিশ থেকে শুরু করে বিয়াল্লিশ ইজিলি পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে। প্যান্টটা একটা খুলে দেখান তো ভাইয়া, প্যান্টটা প্যান্ট একটা দেখিয়ে দিচ্ছি। এটা লং থাকবে আটত্রিশ, মাঝখানে কিন্তু যেখানে কলি করা থাকবে, যার কারণে এই মাঝখানে ঘেরটা হিউজ পরিমাণে পাবে। প্রাইস থাকবে মাত্র তিনশো নিরানব্বই টাকা করে। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এই একটা থাকছে, ওয়াও এটাও সুন্দর, সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট। প্রাইস থাকবে মাত্র তিনশো নিরানব্বই টাকা করে। আর ভাইরা কিন্তু প্রতি সপ্তাহে আপডেট কালেকশন নিয়ে আসে, মানে প্রিন্টগুলো কিন্তু প্রত্যেক সপ্তাহে চেঞ্জ হবে। তো তোমরা প্রিন্ট নিতে হলে অবশ্যই ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, খুবই দারুণ এই কালারটাও। প্রাইস সেম মাত্র তিনশো নিরানব্বই টাকা করে। আর নিচে কিন্তু রাউন্ড শেপ করা থাকবে। একটা থাকছে সিকিন কালারের সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। এটার মধ্যে তিনটা কালার, তাই না? এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। এটা থাকছে গ্রিন কালারের মধ্যে সেম প্রিন্ট, একটু রং ধনু প্যাটার্নের মধ্যে রয়েছে এটা। নেক্সট একটা থাকছে পার্পেল কালার। প্রাইস থাকবে মাত্র তিনশো নিরানব্বই টাকা করে। যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে কিন্তু। নেক্সট একটা থাকছে হোয়াইটের সাথে ব্লু কালার। নেক্সট একটা থাকছে, ওয়াও এটাও সুন্দর, আর কাপড়টাও কিন্তু এটা একটু বেশি সফট। প্রাইস থাকবে মাত্র তিনশো নিরানব্বই টাকা করে। নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, খুবই সোভার এই কালারটা, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে। প্লাস আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা অলিভ কালারের মধ্যে থাকবে, শার্ট কালারের মধ্যে পাচ্ছ। প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করা যাবে, নিচে রাউন্ড শেপ করা থাকছে, হাতায় ক্রপ করা থাকবে, বড় থাকবে তিরিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। প্রাইস থাকবে মাত্র তিনশো নিরানব্বই টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম এলিপস হাউস ফিটে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে শপে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।